খুসবু পুকু, এই দেখো তোমাদের দুই ভাই বোনের জন্য কি এনেছি, কি এনেছি। ওরে বাবারে, ওরে বাবারে, এ নাও এ নাও, তোমরা দুই ভাই বোন নাও। খুশি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, খুব।
খুব খুশি। খুসবু পুকু, এই দেখো তোমাদের দুই ভাই বোনের জন্য কি এনেছি।
কি কি?
দেখো এটা কি?
ও লাড্ডু! ইয়ে!
হ্যাঁ, তোমরা খেতে ভালোবাসো না?
হ্যাঁ, আমি অনেক খেতে ভালোবাসি মা।
নাও তাহলে একটা তুলে নাও শিগগিরই। খুশি?
হ্যাঁ, খুব খুশি।
তুমি খুশি পুকু?
হুম।
খুসবু পুকু, এই দেখো তোমাদের ভাই বোনের জন্য আমি কি এনেছি।
দাও দাও।
খুশি তোমরা?
হ্যাঁ, আমি অনেক খুশি।
ও বেলুনালা, ও বেলুনালা, শিগগিরই এইদিকে এসো।
কি হয়েছে বলো? কি হয়েছে?
এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, তোমার কাছ থেকে বেলুন নেবে তাই। কত করে বেলুন?
দশ টাকা করে।
দশ টাকা? কই দাও দাও দেখি, আমায় একটা কালার বেলুন দাও দেখি।
হ্যাঁ,
এই পুকু, এই নে, কত বেলুন তোকে কিনে দিলাম।
এই নাও।
পুকু তুই খুশি? খুশি তো? এই খুসবু, এই পুকু, এই দেখ তোদের দিকে কে তাকিয়ে আছে দেখ।
কি মা? ওরে বাবা রে, বাবা রে।
পালা পালা পালা, শিগগিরই পালা। খুসবু পুকু, এই নাও তোমাদের দুজনের জন্য কত বেলুন এনেছি।
কি কই কই?
এই খুসবু, এই খুসবু, এই বাঘ, পালা পালা, ও কামড়ে দেবে, খেয়ে নে।
কি মা? এইবার তো কোনো কিছুই করে না। আমি শিখে উঠবো দেখবেন।
হ্যাঁ, ওরে বাবা, পালা তুই পালা। এই পুকু তুই শিগগিরই পালা, বাঘ, ওরে বাবা, এই পালা পালা তাড়াতাড়ি। ও বেলুনালা, ও বেলুনালা, এইদিকে এসো, এইদিকে এসো, শিগগিরই এইদিকে এসো।
কি হয়েছে বলো বলো? কি হয়েছে বলো তো?
এই দেখো আমার ছেলে কখন থেকে দাঁড়িয়ে আছে বেলুন নেবে বলে তোমার কাছ থেকে। তোমার বেলুন কত করে?
দশ টাকা করে।
দশ টাকা?
হ্যাঁ,
কই দাও দেখি, আমাকে একটা বেলুন দাও।
এই নাও।
এই পুকু, এই নে তোর বেলুন। পুকু খুশি তুই? এ পুকু, ওই দেখো খেলতে আরম্ভ করে দিল পুকু আবার। এই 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 এই, তোরা কার গালে হাত দিচ্ছিস? ওরে বাবা রে, ও কামড়ে দেবে, পালা পালা।
আমার সিঙ্গারা আমি কিছু করবো না,
ও ওরে সর্বনাশ, পালা, ও কামড়ে দেবে, শিগগিরই পালা।
এটা আমার পোষা বাঘ।
বাবারে আমি বাবা পালাই পালাই পালাই। খুশবু পুকু, এই দেখো তোমাদের দুই ভাই বোনের জন্য কত বেলুন এনেছি।
কি মা কি কত মা, আমি দাও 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 দাও,
এই নাও তুমি একটা নাও, আর এই নাও পুকু তুমি একটা নাও।
কি মজা।
খুশি তোমরা?
হ্যাঁ আমরা অনেক খুশি মা।
খুশি তো?
হ্যাঁ অনেক খুশি।
এবার নিয়ে খেলা করো।
ঠিক আছে,
মেন্টস কে নেবে? কে নেবে? চলে এসো, দুই ভাই বোনের জন্য নিয়ে আসলাম।
আমি নেবো।
ওরে বাবা ওরে বাবা, কে নেবে কে নেবে? বাপরে বাপ, খুশি তোমরা?
হ্যাঁ অনেক খুশি।
ও বেলুনালা, ও বেলুনালা, এই দেখো না আমার ছেলেটা কখন দিয়ে কাঁদছে বেলুন নেবে বলে তোমার কাছ থেকে।
কি হয়েছে বলো?
তোমার বেলুন কত করে?
দশ টাকা করে।
দশ টাকা?
হ্যাঁ
কই দাও তো আমার একটা ছেলেকে বেলুন।
এই নাও বেলুন।
এই পুকু, তুই বেলুন পেয়ে খুশি তো? কি রে, ওরে বাবা, বেলুন তো পেয়েই খেলতে আরম্ভ করে দিল পুকু। এই খুশবু, এই খুশবু, তুই কার পিঠে উঠেছিস?
কি মা? বাঘের পিঠে।
ওরে বাবা গো, পালা পালা তাড়াতাড়ি পালা, ওই বাঘ কিন্তু খেয়ে নেয়।
এই বাঘ আমার পোষা বাঘ, সেটা কিছুই করবে না।
ওরে বাবা, আমি বাবা পালাই, শিগগিরই পালাই। ও দোকানালা,
কি বল হয়েছে বলো?
তোমাদের এত বেলুন, আমাকে একটা দিবে গো?
হ্যাঁ এই নাও বেলুন, দশ টাকা করে।
কত করে? দশ টাকা?
হ্যাঁ
ওরে বাবা, ও দোকানালা, তুমি আমার বেলুন নিয়ে নিচ্ছ কেন? হ্যাঁ এটা না আমার বেলুন, আমি বাবা নিয়ে পালাই, পরে টাকা দেবো।
এইটা না শুধু শুধু টাকা না দিয়ে চলে যায়।
এই খুশবু, এই খুশবু, তুই কার পিঠে উঠেছিস?
কি মা?
ওরে বাবা গো,
সিংহ রাজার পিঠে।
সিংহ রাজার পিঠে উঠে পড়েছিস? তুই শিগগিরই নাম, ও কিন্তু তোরে কামড়ে দেবে, খেয়ে নেবে তোরে।
হ্যাঁ আমাকে খাবে না ও।
শিগগিরই নাম বাবা, আমি পালাই পালাই। পুকু পালা, শিগগিরই পালা। এই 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 এই, তুই বেলুন নিবি? তুই বেলুন নিবি না বেলুনওয়ালা হবি? হ্যাঁ তুই বেলুনওয়ালা হবি? বেলুন বিক্রি করবি দিদির সাথে? এ বাবা, এই দেখো পুকু বেলুনওয়ালা হয়েছে আর বেলুন বিক্রি করবে বলে দেখো কি করছে, দেখো একবার। আর এই যে ওর দিদি দেখো বেলুন বিক্রি করতে বসে গেছে। এই দেখো দুই ভাই বোনের কাণ্ড দেখো, খুশবু পুকুর কাণ্ড দেখো বন্ধুরা। কে নেবে লাল বেলুন আর কে নেবে হলুদ বেলুন? ওরে বাপ রে, এই মারপিট করছিস কেন?
হাঁটাও।
এই খুসবু, এই খুসবু, তোরা কি করছিস ওইদিকে তাকিয়ে?
কি মা কি? ওই দেখো মা, কত সুন্দর সুন্দর মেঘ করেছে, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
মেঘ করেছে?
হ্যাঁ, সেই দেখো আকাশে।
কোথায় মেঘ করেছে? আকাশে মেঘ করেছে, তাই তো বৃষ্টি আসবে মনে হয়। তাড়াতাড়ি বেলুনগুলো নিয়ে পালা, শিগগিরই পুকু বেলুনগুলো তোল, তাড়াতাড়ি তোল, তুলে পালা।
পালাই পালাই বাবা, পালাই পালাই পালাই। তোল ভাইয়া, তোল তোল তোল, পালা পালা পালা।
এই এই এই, তোরা সিংহকে কি খাওয়াচ্ছিস ওইগুলো?
লজে লজে।
সিংহ আবার লজেন খায় নাকি?
হ্যাঁ,
এ বাবা, সিংহ তো মাংস খায়, সিংহ লজেন্স খায় না। তোর হাতটাই খেয়ে নেবে, পালা।
না, ওরে বাবা,
এই এই এই, তোরা ভাই বোন মিলে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস?
Ice cream, ice cream.
Ice cream খাচ্ছিস?
হ্যাঁ, তুমি যে আইসক্রিমটা নিয়েছিলে না, ওটা আমরা ফ্রিজ থেকে চুপি চুপি নিয়েছি।
ওরে বাবা, তো হ্যাঁ, চুপি চুপি ফ্রিজ থেকে নিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
ওরে সর্বনাশ, আমাকে একটু দিলি না?
না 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 না।